বর্তমানে বাংলাদেশের টক অব the town হচ্ছে ডাকসু নির্বাচন, অর্থাৎ ঢাকা ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনে কে জয়ী হয়ে আসবে, কে পরাজয় বরণ করবে, এর মধ্যে আওয়ামী লীগের কি কৌশল আছে, এগুলো নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা কিন্তু চলছে। আবার অনেকেই তাদের ব্যক্তিগত ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এছাড়াও মেইন স্ট্রিম মিডিয়াতেও কিন্তু একটা সার্ভে চলতেছে যে কে জয়ী হয়ে আসতে পারে, অর্থাৎ ভবিষ্যৎবাণী করার চেষ্টা করছেন অনেকেই। এই ডাকসু নির্বাচনে আসলে কে জয়ী হয়ে আসবে, কে কোন পথ অবলম্বন করবে, এই বিষয়টা জানার আগে আমাদের একটু ডাকসু সম্পর্কে জানা উচিত। এই নির্বাচনে কতগুলো পদ থাকবে, কতজন এখানে প্রার্থী হিসাবে থাকবেন এবং কতজন ভোটার রয়েছে সেটাও আমাদের জানা প্রয়োজন। আমরা যদি দেখি, এখন পর্যন্ত যেটা জানতে পারলাম, এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর, অর্থাৎ আজকে থেকে মোটামুটি সতেরো দিনের মাথায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে মোট আটাশটি পদ থাকবে, আটাশ জন এই নির্বাচনে জয়ী হয়ে আসবেন। এই পর্যন্ত আমরা এটা এখনকার বর্তমানে এবং একবারে লেটেস্ট যে নিউজ সেটা আমরা দেখলাম যে আটাশটি পদ থাকবে। এখন এই আটাশটি পদের বিপরীতে ছয়শো আটান্ন জন মনোনয়নপত্র সংগ্রহ করেছে এবং পাঁচটি প্যানেল নির্বাচনে অংশগ্রহণ করবে বলে আমরা জানতে পেরেছি। এই ডাকসুর ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার সাতশত পঁচাত্তর জন। এই উনচল্লিশ হাজার সাতশত পঁচাত্তর জনের ভোটেই নির্বাচিত হয়ে আসবে যারা বিজয়ী হবেন তারা। এর মধ্যে সবচেয়ে বেশি যাদের কথাবার্তা বা আলোচনা চলছে তারা হচ্ছেন ছাত্র শিবির এবং ছাত্রদল, জামাতের ছাত্র শিবির এবং বিএনপির ছাত্রদল। এই দুইটার মধ্যে মেন কন্টেস্ট হবে বলে অনেকেই মনে করছেন। এছাড়াও অনেকে রয়েছেন, মানে উমামা সহ অনেকেই রয়েছেন, তারাও স্বতন্ত্র হিসাবে দাঁড়াবেন। আবার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন তারাও একটা প্যানেল দিয়েছে। এভাবে মোটামুটি পাঁচটা প্যানেলে নির্বাচন হবে। এই নির্বাচনে আওয়ামী লীগ কি কৌশল ব্যবহার করবে, আওয়ামী লীগের কে কিভাবে এখানে আসতেছে সেটাও কিন্তু মোটামুটি প্রকাশ হয়েছে, এটাও আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক। তার আগে মোটামুটি আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার সার্ভেটা একটু জানানোর চেষ্টা করি। আমি এর মধ্যে অনেকগুলো মেইনস্ট্রিম মিডিয়া সহ ব্যক্তিগত পেজ, ইউটিউব চ্যানেলের সার্ভে দেখলাম। সেই সার্ভেগুলোতে লেখা হয়েছে কে হতে পারে ডাকসুর সভাপতি, অর্থাৎ ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে বিজয়ী হয়ে সভাপতি হতে পারেন। এখানে পাঁচটা নাম তারা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু চারটা করে নাম আমি সেখানে দেখেছি। তার মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে ছাত্র শিবিরের সভাপতি পদে যিনি দাঁড়িয়েছেন সাদিক কায়েম এবং বিএনপির আবিদুল ইসলাম খান, ছাত্রদলের পক্ষ থেকে তিনি সভাপতি পদে দাঁড়িয়েছেন। এই দুইজনেরই ভোট আমি দেখছি। মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখলাম সেটা ছাত্র শিবিরের পক্ষের যেই ভিপি পদে দাঁড়িয়েছেন সাদিক কায়েম, তার ভোটটা সবচেয়ে বেশি। দুই একটা পেজ বা মিডিয়াতে আমি দেখলাম সেখানে বিএনপির আবিদুল ইসলাম খানকে বেশি ভোট দিয়েছেন। এখন সেই ভোটগুলো যদি আপনি দেখেন, ডাকসুর ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন, কিন্তু সেখানে ভোট দিয়েছে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ পর্যন্ত ভোট দিয়েছেন। এর মধ্যে পিনাকি ভট্টাচার্যের যে সার্ভে, সেখানে আমি দেখলাম তিনি ওখানে লিখেছেন যে এই সার্ভেটা বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে যারা ডাকসুর ভোটার শুধু তারাই ভোট দিবেন। সেখানেও আমি দেখলাম প্রায় ষাট সত্তর হাজার জন ভোট দিয়েছেন। অর্থাৎ ডাকসুর যেই ভোটার সংখ্যা তার চেয়ে অনেক বেশি সেখানে ভোট দেওয়া হয়েছে। তার মোটামুটি আটাত্তর পার্সেন্ট দেখলাম হচ্ছে এই ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েমকে দেওয়া হয়েছে। তার মানে ভোটার সংখ্যা যেখানে দেখা যাচ্ছে অধিক বা অতিরিক্ত, সেক্ষেত্রে এই সার্ভেগুলো যে বাহিরের লোকজন অনলাইন ব্যবহারকারী তারা ভোট দিয়েছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এইখানে ভোটে কে জয়ী হয়ে আসবে সেটা নির্বাচন না হওয়া পর্যন্ত, নির্বাচনের ফলাফল প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা স্পষ্ট জানতে পারবো না। তবে এখন পর্যন্ত এই সার্ভেগুলোতে যেটা দেখা যাচ্ছে সেটা ছাত্র শিবিরের সভাপতি হিসাবে যে দাঁড়িয়েছেন সাদিক কায়েম, তিনি মোটামুটি এগিয়ে আছেন, এটাই দেখা যাচ্ছে। এখন এটাই শেষ ফলাফল নয়, এখানে অনেক ভোট বিভিন্ন জায়গায় চলে যাবে। আঠাশটি পদে যারা দাঁড়াবেন ভোটগুলো বিভক্ত হয়ে যাবে। তাদের ভোটার সংখ্যা না থাকলে তো তারা দাঁড়ায়নি, বা সাপোর্ট না থাকলে তো তারা এই মনোনয়নপত্র সংগ্রহ করেননি। হয়তো লাস্ট পর্যন্ত দুই চারজন সরিয়ে দাঁড়াতে পারে, এমন ঘটনাও ঘটতে পারে। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অনেকেই দাঁড়িয়েছেন। এই স্বতন্ত্র প্রার্থীগুলোর মধ্যে আওয়ামী লীগের সাপোর্টাররা থাকতে পারে বলে অনেকেই অভিযোগ করছেন। তারা মনে করছেন যে আওয়ামী লীগ তাদের যেহেতু কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সেহেতু প্রকাশ্যে তারা এখানে আসতে পারবেন না, বিধায় আওয়ামী লীগ গোপনভাবে হয়তো দুই একজনকে সাপোর্ট দিবেন যে তোমরা দাঁড়াও, আমাদের আওয়ামী লীগের যেই দুই চারজন সমর্থন আছে বা যারা সমর্থন আছে তারা তোমাকে সাপোর্ট করবে। এই ধরনের অভিযোগ আসতেছে এবং মোটামুটি কয়েকটা বিষয় ক্লিয়ার হওয়াও গেছে। যারা এর আগে শাহবাগের সাথে সম্পর্ক ছিল তাদেরকেও দেখছি এখানে তার সভাপতি পদে স্বতন্ত্র হিসাবে বা অন্যান্য পদে স্বতন্ত্র হিসাবে দাঁড়ানোর মনোনয়নপত্র সংগ্রহ করেছে দাঁড়ানোর জন্য।
এখন এই যে আওয়ামী লীগের যে কৌশল, ধরেন আওয়ামী লীগ এই কৌশলে স্বতন্ত্র হিসাবে একজন জয়ী হয়ে আসলো, সে আওয়ামী লীগের সাপোর্টার, সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে? সেই ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটতে পারে সেটা আমরা পরবর্তীতে জানবো। তবে এই সরকারের এই নির্বাচনটা হচ্ছে প্রথম নির্বাচন, এই নির্বাচন বৃহৎ একটা আয়োজনের মাধ্যমে হবে, সেটাও কিন্তু মোটামুটি এখন পর্যন্ত ক্লিয়ার বোঝা যাচ্ছে যে সঠিকভাবে হবে এবং নিরপেক্ষভাবেই হবে। এখানে কোনো ধরনের কারচুপি হওয়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আছে বলে কেউ মনে করছেন না। এই নির্বাচনে যেই জয়ী হয়ে আসুক, এই নির্বাচনের ফলাফলটা সংসদ নির্বাচনের ফলাফলের উপরও যে প্রভাব ফেলবে সেটাও কিন্তু অনেকেই মনে করছেন যে এই নির্বাচনে ধরেন বিএনপির মানে ছাত্রদলের পক্ষ থেকে যেই সভাপতি পদে দাঁড়িয়েছেন আবিদুল ইসলাম খান, তিনি যদি জয়ী হয়ে আসেন, এই নির্বাচনটা কিন্তু বিএনপির সংসদ নির্বাচনের উপর প্রভাব ফেলবে। আবার জামাত থেকেও যদি নির্বাচিত হয়ে আসে, জামাতের ছাত্র শিবিরের পক্ষ থেকে সাদিক কায়েম দাঁড়িয়েছে, তিনিও যদি নির্বাচিত হয়ে আসে, এই নির্বাচনটা মোটামুটি সংসদ নির্বাচনের উপরে একটা প্রভাব ফেলবে বলেন বিশেষজ্ঞরা মনে করছেন। এখন এই নির্বাচনটা কি আসলে ফেয়ার হবে? এই নির্বাচনটা কি সুষ্ঠু নির্বাচন হবে? এই সরকার কি এই নির্বাচন সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবেন? আপনারা কি মনে করেন প্রিয় দর্শক? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আবার এই ক্ষেত্রে আওয়ামী লীগ কি কোনো প্রভাব খাটাতে পারবে? আওয়ামী লীগ কোনোভাবে তাদের স্বতন্ত্র পদে কাউকে দাঁড়িয়ে তাকে কি জয়ী হিসাবে দেখাতে পারবেন বা তিনি কি জয়ী হয়ে আসতে পারবেন? তবে এর সম্ভাবনা খুব কম বলে আমি মনে করি। আবার এই নির্বাচনে যে একটা বিশৃঙ্খলার পরিবেশ ঘটবে, কোনো কারচুপি হবে, এই সম্ভাবনাটাও এখন পর্যন্ত আমার যেটা ধারণা একবারে জিরো পার্সেন্ট। কোনোভাবেই এখানে কারচুপি হবে না। তবে নির্বাচনটা ফেয়ার এবং একজন জাঁকজমকপূর্ণ যে হবে সেটা কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিভিন্ন ধরনের সার্ভেগুলোর উদাহরণ আপনাদেরকে আমি দিতে পারি, সেগুলো খুব একটা গ্রহণযোগ্য হবে না, কারণ ভোটারের যে সংখ্যা তার চেয়ে অনেক বেশি ভোট সেখানে পড়েছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কে জয়ী হয়ে আসতে পারে? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।